হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আরও একটু নতুন ব্লগে welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো আজকে হলো যেদিন আসলাম, মানে সেদিনেরই স্নান দান করে সকালের খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন রেডি হয়ে গেছি, ঘুরতে বেরোচ্ছি। তো তোমরা সাথে থাকো, কোথায় কোথায় ঘুরছি তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা স্টার্ট করি। মা আসি।
বললাম যে ছড়িয়ে পড়, আর তো কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা।
টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ফোনে।
তো দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি আজকে ঘুরতে। আজকে আমরা যাচ্ছি চিড়িয়াখানা, ঠিক আছে? সো ভাবলাম যে মানে বাচ্চাদের যে জিনিসটা সবথেকে ফেভারিট, আর্য তো খুব করে বলছিল চিড়িয়াখানায় যাব চিড়িয়াখানায় যাব। তো আর একটুও দিন নষ্ট না করে, যেহেতু অনেক জায়গায় আমাদের ঘোরার প্ল্যান আছে, তো সেই জন্য সবার ফার্স্ট দিনে আমরা চিড়িয়াখানার জন্য রওনা দিলাম। আর এখানে আমরা গাড়ি বুক করেছি, গাড়িও চলে এসেছে। তো আমরা উঠে পড়বো গাড়িতে সবাই মিলে। আমরা ছজন মিলে যাচ্ছিলাম, আমরা মানে তিনজন আর আমার দিদিরা তিনজন, তিনজন তিনজন ছজন। তো ওলাতে হয়ে গেছিলো, যেহেতু বাচ্চা দুজন ছিল সেজন্য কোনো রকম অসুবিধা হয়নি। তো ওদেরকে আমরা কোলে নিয়ে বসে আমরা কিন্তু চিড়িয়াখানায় একদম পৌঁছে গেছি। আর তারপর এক পাশ থেকে আরেক পাশে পার হবো এসকেলেটারে, পার হয়ে কিন্তু আমাদের সেই জুওলজিক্যাল পার্কে আমরা চলে এসেছি। তো আর্যরা ভীষণ এক্সাইটেড ছিল, ওদের ফার্স্ট মানে চিড়িয়াখানা দর্শন বলতে পারো। তো এদিক দিয়ে টিকিট কাটা হয়েছে, আর টিকিট কেটে কিন্তু আমরা তারপর এদিক দিয়ে ঢুকে গেছি। আর তার সাথে যেহেতু ছিল প্রচুর গরম, সেজন্য কিন্তু ঠান্ডা জলের বোতল থেকে শুরু করে মাজা থেকে শুরু করে স্প্রাইট, মোটামুটি এই সমস্ত জিনিসগুলো একটু নিয়ে যাওয়া হয়েছিল। যদিও বা এই সমস্ত জিনিসগুলো সবসময় আমরা খাই না, কিন্তু যেহেতু বাইরে এসেছি এখন তো কিছু কিছু জিনিস একটু খাওয়ার দরকার পড়বেই। তো যাই হোক, ঢুকেই কিন্তু সবার ফার্স্টে আমরা একটা চার্ট দেখতে পাবো, সেখানে তোমরা দেখে নিতে পারবে যে কোন দিকে কোন প্রাণীগুলো আছে, তোমরা কিন্তু সেভাবে বাঁদিক ডান দিক করে যেতে পারবে, ঠিক আছে? তো সবার ফার্স্টেই দেখো এসে আমরা হাতি মহারাজের দর্শন পেয়ে গেলাম। আর গাছের ডাল থেকে এভাবে সুর দিয়ে তুলে তুলে পাতা খাওয়ার চেষ্টা করছিলেন, তো খুব ভালো লাগছিল দেখে, বাচ্চাটা তো ভীষণ আনন্দ করেছে। এই চিড়িয়াখানা যদি তোমরা পুরো ঘুরতে চাও তাহলে কিন্তু একদিনে কম করে 3 থেকে 3.5 ঘন্টা সময় হাতে নিয়ে এই চিড়িয়াখানায় আসতে হয়। ছোটো মোটো একটা বলতে পারো পিকনিক হয়ে যায়, খুব সুন্দর। আর যারা সত্যি বলতে ভীষণ আনন্দিত হয়েছে, ভীষণ মজা করেছে। আর এই পাশে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর বক, একদম দারুণ লাগছিল দেখতে, এদেরও দেখা পেয়ে গেলাম। তারপরে এভাবে ঘুরে ঘুরে আরও আগে চলে গেছি দেখতে, যে দেখি কি মানে কার কার দেখা পাওয়া যায়, কারণ এখানে এসে সবসময় কিন্তু সবার দেখা মেলে না, ঠিক আছে? তো যতটুকুই আমরা দেখতে পেরেছি আমাদের ভীষণ ভালো লেগেছে। এই যে দেখো এখানে ছিল জলহস্তি, যে জলহস্তি কিন্তু আমরা যাওয়ার সাথে সাথে জলের ভিতরে ঢুকেও গেছে। এই পাশে দেখতে পাচ্ছ ছিল এমু পাখি।
তো এই জায়গাটা কিন্তু ছিল পুরোপুরি সমস্ত পাখিদের জায়গা, ঠিক আছে? নানান রকম পাখি এখানে দেখতে পেরেছি আমরা। এগুলো ছিল মাকাও, হলুদ এবং ব্লু কালারের ম্যাকাও ছিল, তো সেগুলোও আমরা দেখেছি। ভীষণ সুন্দর ডাক ছিল আর কি। তো এই পাশে দেখো চলে এসেছি সিংহ মহারাজকে দেখতে। এই পাশে সিংহের দেখাও মানে আমরা পেয়ে গেছি, দূরে বসেছিল, তো খুব মানে অল্প সময়ের জন্য দেখতে পেয়েছিলাম। আর এখানে কি সুন্দর ময়ূরের দেখাও আমরা পেয়ে গেছি। খুব বেশি বড় করব না ভিডিওটা, যা যা দেখেছি তোমাদেরকে খুব সহজেই দেখিয়ে দিব। এপাশে দেখেছিলাম আমরা হায়না, ঠিক আছে? তো সে আবার কিন্তু শুয়েছিল। তো ঘুরতে ঘুরতে আমাদেরও একদম মানে গলা শুকিয়ে যাচ্ছিলো। তারপর আমরা একটু খেয়ে নিয়েছিলাম আইসক্রিম, যেটা খেয়ে আমাদের গলাটা একটু ভিজিয়ে নিয়েছিলাম। ভীষণ ভালো লাগছিল, সবাই মিলে খুব আনন্দ করেছি আমরা। আর তারপর এখানে চলে এসেছিলাম, এখানে ছিল তোমার রয়্যাল বেঙ্গল টাইগার। বিশ্বাস করো এত সুন্দর লাগছিল দেখতে, আর এত সুন্দর পায়চারি করছে, দেখো তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে। খুব সামনে থেকে একদম জুম করে তোমাদেরকে দেখিয়েছি, যতটুকু আমি পেরেছি ততটুকুই। একদম শুধু মানে 8-9 বার এ পাশ থেকে ও পাশ আর ও পাশ থেকে এ পাশ করে কিন্তু ঘুরেই চলেছে। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে বাঘ মহারাজকে দেখে আমার ছেলে তো ভীষণ আনন্দিত হয়েছে। লোকের ভিড়ের কিন্তু কোনো ঠিকানা ছিল না, এত লোকের ভিড় ছিল। আর এ পাশে আস্তে আস্তে এটা ছিল একশৃঙ্গ গন্ডার, ঠিক আছে? দেখতে দেখতেই কিন্তু আবার জলের তলায় একটু ডুবে গিয়েছিল, মানে সে জলের মধ্যে আরাম করছিল। তো যাই হোক, তারপর আরও চারিপাশ ঘুরতে ঘুরতে এদিকে চলে আসলাম, যেখানে আমরা দেখেছিলাম চিতাবাঘকে। তো এখানে একদম ওই পাশে ছিল, অল্প সামান্য দর্শন পেয়েছিলাম। আর তারপর আবার হাঁটতে হাঁটতে চলে এসেছি আরেক দিকে, যেখানে এসে দেখা পেয়েছিলাম সাদা বাঘের, ঠিক আছে? কিন্তু সে কিন্তু ওই ছোট্ট গুহার থেকে বের হয়নি, সে এখানেই শুয়েছিল। আমরা দেখতে পেরেছি, কিন্তু তোমাদের হয়তো খুব ভালোভাবে দেখাতে পারিনি। এখানে ছিল বনবিড়াল এবং তার সাথে আরও অনেক প্রজাতির মানে পাখি বা অন্যান্য ধরনের পশু প্রাণীরাও ছিল। তো এখানেও ছিল বাঘ, যাদের আমরা তো দেখতে পেরেছি, কিন্তু আমার এই মোবাইলের ক্যামেরাতে আমি তোমাদেরকে হয়তো দেখাতে পারিনি, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করে দিই। প্রায় 50 একর জমি নিয়ে কিন্তু এই চিড়িয়াখানাটা তৈরি করা হয়েছিল, ঠিক আছে? আর 150 বছরের প্রাচীন ঐতিহ্যময় এই পুরনো আলিপুর চিড়িয়াখানা, যেটা নির্মাণ করা হয়েছিল 1876 সালে 1 জানুয়ারি, আনুষ্ঠানিকভাবে সেটাকে নির্মাণ করা হয়েছিল। আর এটার উদ্বোধন করেছিলেন যে তিনি হলেন প্রিন্স অফ ওয়েলস, এই চিড়িয়াখানার কিন্তু উদ্বোধন করেছিলেন, ঠিক আছে? তো দেখো আমরা এগুলো কথা শুনতে শুনতে চলে এসেছিলাম সরীসৃপের এখানে, যেখানে এসে প্রচুর সাপ এবং নানান রকম সরীসৃপকে দেখতে পেয়েছি, কিন্তু ভীষণ রিফ্লেক্ট করছিল। জানি না তোমাদেরকে কতটুকু দেখাতে পেরেছি, যতটুকু দেখেছি বাইরে বাইরে ছিল ততটুকু তোমাদের দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? আর এই যে দেখো এই পাশে এসে অনেক কুমির দেখতে পেয়েছি, আর যেহেতু ভীষণ খুশি হয়ে গেছে দেখতে, এতদিন ওর কাছে অনেক গল্প করেছি কিন্তু কখনো দেখেনি, তো আজকে কিন্তু এই যে প্রাণীগুলোকে সামনে থেকে দেখতে পেয়ে সত্যি ওরা ভীষণ খুশি হয়েছে। আর এই যে দেখো এই পাশে দেখতে পেয়েছিলাম হরিণ, এই হরিণের যে প্রজাতি সেটাও না আমি উপরে মানে তুলেছিলাম, তোমরা লাস্টে একটু দেখে নিও, আমার ঠিক মনে পড়ছে না এখন। এই যে দেখো এখানে লেখা ছিল, তোমরা একটু পজ করে দেখে নিও। তো তারপর দেখতে পেয়েছিলাম লম্বা গলা বিশিষ্ট জিরাফ, যেটা দেখে আর্য ভীষণ খুশি হয়েছিল। আমাদের সামনে আসেনি যদিও বা, দূর থেকেই আমরা দেখেছি। আর এটা দেখে কিন্তু সত্যি আর্যরা খুব খুশি হয়েছিল। তো তারপর এখানে ছিল প্রচুর মাছ এই জায়গাটাতে, একদম মানে সত্যি মাছ কিলবিল করছিল, দেখে আর্যরা ভীষণ খুশি হয়েছিল। বাচ্চারা সত্যি এসব জিনিস দেখে তো এত খুশি হয়ে যায়, তাই না? তো তারপর দেখো এখানে ছিল দুটো বিশাল মানে সাইজের আর কি কচ্ছপ, যে দুজনকে মানে সামনে থেকে আর দেখতে পাইনি, তারা একদম কোনাতেই ছিল। এই পাশে ছিল আরও এমু পাখি, যাদেরকে আমরা দেখতে পেয়েছি। এই পাশে ছিল আরও হরিণ। এই হরিণরা হলো নর্মাল আমাদের যে হরিণ আমরা দেখতে পাই সেই হরিণ। আগের হরিণটা যে ছিল সেটা কিন্তু অন্য টাইপের হরিণ ছিল, মানে অন্য জায়গার হরিণ ছিল, ঠিক আছে। তো এই চিড়িয়াখানাতে এসে আমরা কিন্তু আজকে এই সমস্ত প্রাণীদের দর্শনই পেলাম। আর তারপর কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। প্রায় 3 থেকে 3.5 ঘন্টা মতন সময় আমাদের ভিতরে লেগেছিল। আর সবার লাস্টে না জেব্রাও দেখেছিলাম, কিন্তু এটা অনেক দূরে ছিল দেখে তোমাদেরকে আর দেখাতে পারিনি। তো তারপর আমরা একটু লেমন শরবত খেয়েছিলাম, ভীষণ টেস্টি ছিল। তো আমরা এই যে আমার পাশে দেখো আমার জিজু, আমরা মিলে ভীষণ হাসাহাসি করছিলাম, ভীষণ আনন্দ করে। তারপর আমরা একটু খেয়েছিলাম ফ্রুট স্যালাড, আর তারপর কিন্তু অন্য জায়গার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এগুলো তোমরা পরের ব্লগে অবশ্যই দেখতে পারবে। তো আমার চ্যানেলের বাকি ব্লগগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে যেও, ঠিক আছে?
তো বন্ধুরা, আমাদের চিড়িয়াখানা ঘোরা কিন্তু এখানেই কমপ্লিট হলো। তো দেখা হবে তোমাদের সাথে আরও একটি পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।